এই গাছটা আমরা দেখছি, ঠিক আছে? এই গাছটা একটা আপু বাইক চালাতেছে। আমাদের গাজীপুর মানে একটা আগুন, মানে দুঃখজনক ব্যাপার এটা। দেখছেন কতগুলো বাইক, আর যেটা রাইডার এটার, হ্যাঁ ভরপুর পুরো চারদিকে কাঁঠাল ধরে আছে।
দুঃখের ব্যাপার।
পাহাড় থেকে নেমে যাচ্ছি আমরা নিচে সাই করে। আনারস গাছ আনারস ধরে আছে। যে কতটা গরম পড়ছে এটা ভিতরে দেখলে বুঝবেন আপনারা।
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now.
So hello everyone, কেমন সবাই কেমন আছেন? সবাই আশা করি সকলে ভালো আছেন। So by the way, Vloger Sohag welcome to my new another vlog video guys. আজকে কিন্তু চলে যাচ্ছি লিচু বাগানে লিচু খেতে, আর সাথে আছে অনেক ভাই ব্রাদার, প্রচন্ড ভাই ব্রাদার, সবাই মিলে চলে যাচ্ছি। তো ফাইনালি আমরা আজকে বেরোছিলাম লিচু খেতে, আর হচ্ছে লিচু খেতে যে আমাদের আজকে বিশাল বড় এক ঝামেলা রাস্তায়, মানে বেরোনোর সাথে সাথে এক ঝামেলা। ঝামেলা হচ্ছে যে বাইকের একটা চেন পড়ে গেছে। আর তোমার কি অনুভূতি কি আজকে যে লিচু খেতে যাইতেছি আমরা নতুন বছরে প্রথমবার?
আমাদের মাঝখান থেকে একটি ছাপড়ির উইকেট পতন হলো।
ওই দোকান সত্যি চাপড়ি, বুঝছেন?
এখন
মানে বেরোয়ার পর থেকে মনে করেন যে ভোম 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 করতেছে, প্লাস ওর জন্য এখন কতগুলো ভাই ব্রাদার দেখেন দাঁড়ায় আছে, ঠিক আছে?
পালসার মানে ছাপড়ি।
সব পাগল হয়ে গেছে, সব পাগল হয়ে গেছে।
সব পাগল আজকে লিচু খাইয়াই গরমে সব পাগল হয়ে যাবে, যারা না হয়েছে তারাও পাগল হবে ইনশাল্লাহ। কি অবস্থা বিজয়? এই যে ভালোবাসার বিজয়, ঠিক আছে? এটা কি উঠার সম্ভাবনা আছে? আর যেটা রাইডার এটার, হ্যাঁ তাহলে তুমি এটা একটা অটোতে উঠে সামনে মনে গ্যারেজ আছে, ওই জায়গায় নিয়ে যেতে পারো, গুতাগুতি না কইরা এটাই করো, এটাই বেস্ট হইব।
দুঃখের ব্যাপার, কিছু করার নেই।
এই যে আমার দাদা, ঠিক আছে? দাদা আজকে প্রচুর চিলিং আসছিল, বাট অন কিন্তু আজকে ঝামেলা হয়েছে। দাদা কি বলেন? পুরো ঝামেলা পড়ে গেছি আমরা। রুমান ভালোবাসার ভাই, ঠিক আছে? যার কথা না বললেন আজকে প্রচুর লিচু খাইতে হবো কিন্তু, ঠিক আছে?
অবশ্যই।
আরে দেখেন একটা আপু বাইক চালাতেছে, আমাদের গাজীপুর মানে একটা আগুন, বুঝছেন? গাইস ঘটনা হচ্ছে বাসা থেকে বেরোইছি, বেরিয়ে সব একসাথে আমরা গাড়ি টান দিছি। দেন হচ্ছে ওর পালসারটা হচ্ছে কি মানে চেন পড়ে গেছে, তো এখন ওর জন্য কিন্তু সবার দাঁড়াইতেছে রাস্তায়। আর অলমোস্ট বাসা থেকে বেরোয়া ক্যামেরা অন করে দেখে যে ক্যামেরাতে চার্জ নাই গাইস, বুঝছেন? So sad. তো ভাই দা সমস্যা নাই, আমরা কিন্তু ফোন আজকে কভার করবো। এন্ড হচ্ছে প্রচুর ভাই ব্রাদারের সাথে সবার সাথে পরিচয় করে দিব। এখন আমরা তো আছি রাস্তায়, এই কারণে কিছু বলতে পারতাছি না। আর হচ্ছে এই যে আমার বয়সরা সবাই আসছে, কি আজকে প্রচুর লিচু খাওয়া হবে, লিচু খাওয়া হবে প্রচুর।
আজকে লেচু গাছ
সাথে আরো ভাই ব্রাদার সবাই মানে একটু ছড়াই ছিটে আছে, সবাই একসাথে হবে, জানো সবার সাথে পরিচয় করা দিব। সো ভাই দা সবাই দেখতে থাকেন আর এনজয় করে থাকেন। Tata guys, love you.
একটা লেচু গাছ চিনিব।
গরমের তাপে দেখেন রাস্তার পিছও গলে গেছে, যে প্রচন্ড গরম। আর এখন আমরা সবাই মিলে এক জায়গায় ওয়েট করছি একজনের জন্য। আর হচ্ছে লাগানো শেষ কমপ্লিট, এখন গাড়ি সুস্থ হয়েছে একটু। আরে সাফরি হেলমেট করছে দেখছেন, সাফরি হেলমেট পরে সাফরি গিটটা করতেছে হয়। আর সবাই রেডি, আবার আমরা আল্লাহ তাআলার নামে রওনা দিব এখন। তো বেশি ভাই ব্রাদার আসলে একসাথে একটাই সমস্যা যে হারায় যায় সবাই, মানে একটু পর পর আমরা আলাদা হয়ে যেতেছি সবাই। আর এখন হচ্ছে আমরা কাননদের জন্য ওয়েট করতেছি, তারা এক গ্রুপ হয়ে আলাদাভাবে চলে গেছে, আমরা হচ্ছে এক গ্রুপ হয়ে তোরা আসবে, জানো হচ্ছে আমরা রওনা দিব আল্লাহ তাআলার নামে। তো দেখি কতক্ষণ লাগে, ওয়েট করতে হবে।
সো ফাইনালি আমরা আসছি একসাথে আবার হয়েছি সবাই প্রচন্ড কষ্টের পর।
একদম শেষ।
আর গরম একদম অবস্থা খারাপ আজকে, মানে এত পরিমাণ গরম পড়ছে গাজীপুরে, মানে রাস্তার পিস টিস, মানে গরমে শেষ।
গরম তো দূরের কথা, আরো পোলাহানে জোরে জোরে টানছে।
কিছু বলো গরম সম্পর্কে, কিছু বলো।
সব 200 প্লাস টান দিছি, সব 200।
এই যে কতটুকু গরম পড়ছে এটা ভিতরে দেখলে বুঝবেন আপনারা। দেখছেন সবকিছু খোলা জামা কাপড়, তার মানে কতটুকু গরম পড়ছে গেছে একবার মানে চিন্তা করে দেখেন। সো বাই the way আমরা চলে আসছি কাপাসিয়া রানীগঞ্জ আসছি এখন। আর হচ্ছে আমরা চলে যাবো একটা লিচু বাগানে, আর চিন্তা ভাবনা একটা গাছ কিনবো আমরা, এমনিতে লিচু খাবো না, দুইটা, আচ্ছা দুইটা গাছ কিনবো, আর হচ্ছে সব আমরা খেয়ে ফেলবো ইনস্ট্যান্টলি যা আছে সবাই, কারণ প্রচুর ভাই বেড়াতে।
দুইটা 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 কিনা যেটি থাকবো সেটি সব লয়ে যাবো আবার 400।
এটা কাপাসিয়াতে বান্দরবানের ফিল নিতেছে, তুমি কি বলো? হ্যাঁ একদম দেখেন এই যে পাহাড়, ঠিক আছে, কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল গাছ টাঠাল গাছ সবই আছে।
একদম ভাই, সেই
আর মোটামুটি আমরা লিচু বাগান খুঁজে পাইতেছি না, এদিকে অনেক ভিতরে ঢুকছি। সো চলো না লিচু বাগানে যাই। আমরা হচ্ছে লিচু খুঁজতে খুঁজতে এমন একটা জায়গা চলে আসছি, মানে একটা পাহাড়ি এলাকা প্রায়, মানে এই টাইপের জায়গা যা আছে এদিকে আসলে এটা কল্পনা করার মতো না। দেখেন লাল মাটি, এই যে মানে একদম পাহাড়ের এই জায়গায় এসে পড়ছি। একটু আমি ক্লোজ দিয়ে দেখানোর চেষ্টা করবো। এই দেখেন মানে পুরো অন্যরকম একটা ফিল লাগতেছে। আর এদিকে এসে দেখি আনারস গাছ, এই দেখেন আনারস গাছ, ঠিক আছে, আনারস গাছ, আনারস ধরে আছে এই যে। তারপর হচ্ছে লিচু গাছে লিচু, এই যে লিচু, ঠিক আছে, মানে পুরো অন্যরকম একটা ফিল। মানে গাইস মানে আমি অনেক এনজয় করতেছি। আর সবাই আসছিল ভিতরে, আমরা এই গাছটা আমরা দেখছি, ঠিক আছে, এই গাছটা মোটামুটি ভালো লিচু আছে। তো এই গাছটা আমরা চাচুর সাথে কথা বলবো, দেখি কত টাকা নেওয়া যায়, কারণ হচ্ছে আমাদের অনেক লোকজন বুঝছেন, মানে অল্প যদি নেই আমরা তাহলে হবে না। আমাদের ভাই ব্রাদার কিন্তু প্রচুর আসছে, সেখানে কিন্তু লাগবেও বেশি। আর দেখেন ফুল ফুল ফুটে আছে। এই দেখেন গাইস কই চলে আসছে, এটা আনারসের বাগান, মানে সব কিছু আপনি হাতের নাগালে পাবেন এই জায়গায়। অনেক সুন্দর জায়গাটা বুঝছেন, মানে it's amazing place. মানে কাপাসিয়া যে এত সুন্দর আসলে আপনি না আসলে বুঝবেন না। আর এই সিজনটি আসলে মৌসুমটি অনেক সুন্দর একটা মৌসুম। দেখেন কাঁঠাল ধরে আছে গাছে ভরপুর পুরা। আর হচ্ছে এই গাছটা দেখেন পুরা সেরা লেভেল গাইস, পুরা মানে ভরপুর, পুরা চারদিকে কাঁঠাল ধরে আছে। দেখছেন দেখছেন অবস্থা, উপর থেকে নিচ পর্যন্ত। আমরা অলমোস্ট কিন্তু মানে কথা বলছি যে একটা লিচু বাগানে কথা বলছি আমরা, তিনটা গাছ আমরা 3000 টাকা বলছি। তো লাস্ট আমরা যাই দেখি দেয় কিনা, যদি দেয় তাহলে আমরা তিনটা গাছ কিনে নিয়ে নিবো, কারণ হচ্ছে যে আমাদের অনেক বেশি লোকজন, ভাই ব্রাদার অনেক বেশি, যদি বেশি করে না নিই তাহলে আমাদের হবে না। অনেক কষ্ট করে আসছি দূর থেকে। আর এই দেখেন একটা পাহাড় থেকে নেমে যাচ্ছি আমরা নিচে সাই করে। বাম সাইডে হচ্ছে আনারসের বাগান, ডান সাইডে প্রচন্ড জঙ্গল। আর ওইদিকে দেখেন কত মানুষ, আমরা ছাড়াও অনেকে আসছে আর এই জায়গায়। আর এদিকে হচ্ছে লিচু, এই দেখেন অলরেডি নেওয়া মানে বাছাই করা হইতেছে, এগুলো নাকি সেল করে দিচ্ছে শুনছি। এই যে গাছটা, এই গাছটা আমরা ফলো করছি, মানে এই গাছটা আমরা নেওয়ার চিন্তা আমরা করতেছি, দেখি দেয় কিনা। টানা চিল সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো দুঃখের বিষয় আছে একটা, এটা হচ্ছে যে আমরা গিয়া দামাদামি করছি, বাট ওনারা বলতেছে যে লিচু পাইরে দিতে পারবে না। আমাদের মাঝখান থেকে এরকম কেউ নাই যে লিচু পারবে গাছ থেকে, এরকম কোনো লোক নাই আমাদের মাঝখান থেকে। তো আমরা চলে আসছি এটা রানীগঞ্জ বাজারে, যে জায়গা লিচুর জন্য বিখ্যাত গাজীপুরে, মানে কাপাসিয়াতে, সরি গাজীপুরের ছেলে তো আমি গাজীপুর বলে ফেলি। তো মোটামুটি এই জায়গায় আসছি আর আমরা একটু লিচু দেখার চেষ্টা করবো। এই যে বাজারে আমরা এখন সাথে মোটামুটি বয়সটা সবাই ঠিক আছে, সবাই আস্তে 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 আমরা বাইকগুলো রাখছি এই জায়গায়। তো চলেন আমরা দেখি যে কি অবস্থা। লিচুর সাম্রাজ্য, সাইজই পছন্দ দিচ্ছে না গাছ, লিচু কি কিনবো বলেন।
300 টাকা সহ
সো এভরিওয়ান, এটা হচ্ছে বাজারটা, এই যে জায়গায় আমরা বাইকগুলো রাখছি এই জায়গায়। দেন হচ্ছে এটা হচ্ছে নদী, মানে এই নদীতে অনেক আগে একবার মাছ ধরতে আসছিলাম, মনে আছে আমার। যদিও নদীতে এখন তেমন বেশি পানি নাই, কারণ হচ্ছে যে বর্ষাকাল, বাট বৃষ্টি হইতেছে না, আপনারা সবাই জানেন। অনেক বড় বড় মাছ পাওয়া যায় এই জায়গায়, ঠিক আছে। তো আমরা আজকে লিচু মনে হয় যে খাইতে পারলাম না, মানে আমরা কিছু লিচু কিনবো, এতগুলো ভাই ব্রাদার আসছি, কিন্তু আজকে কোনো পজিশন করতে পারলাম না গাইস, সো স্যাড, বুঝছেন, মানে দুঃখজনক ব্যাপার এটা। দেখছেন কতগুলো বাইক, প্রায় 20-25টা বাইক নিয়ে আমরা আসছিলাম। তো সবাই ভিতরে গেছে, দেখতেছে যার যার মতো কিনতেছে, কিছু কিছু হালকা পাতলা যে কিনে টিনে নিয়ে আসতেছে। যে কি তোমার অনুভূতি কি আজকে যে লিচু খাইতে আইসা যে লিচু পাইলা না? কাপাসিয়া রানীগঞ্জ লিচুর জগতের বিখ্যাত যে জায়গা, ঠিক আছে, সবাই জানে এটা যে কাপাসিয়া রানীগঞ্জ হচ্ছে লিচুর জগতের বিখ্যাত একটা জায়গা। তো এই জায়গায় এসে আমরা লিচু খাইতে পারলাম না, তাহলে আমাদের অনেক স্যাড নিউজ আজকে এটা। 400 টাকা হলে পাওয়া যায় লিচু, এই জায়গা অনেক বেশি, আর হচ্ছে সাইজ এগুলো ছোট ছোট, তো এই কারণে কিন্তু খাইতে পারলাম না মোটামুটি। সো স্যাড গাইস। তো আমরা নেক্সট টাইম আবার মানে কাল পরশু আমরা অন্য একটা প্লেসে যাবো চিন্তা ভাবনা করছি, তো ওই জায়গায় আপনাদের সাথে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা লং করতে যেতেছি না, ভিডিওটা কীরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Guys, love you.